তো এখানে ফল কাটা হচ্ছে পুজোর।
হয়েছে, বলা হয়েছে, বলো নম ভদ্রকল্যায় নম নিত্যং সরস্বত্যৈ নম নম বেদ।
1 2।
তুই করিস না কোনো? আচ্ছা, ভিডিও কর একদিন দেখতি।
হ্যাঁ।
শুভেচ্ছা। আপনারা যারা লাইনে আমাদের প্রতিমা দর্শন করছেন, আপনি একটু ধৈর্য ধরুন, আপনি অবশ্যই আমাদের পূজা মণ্ডপে।
হ্যালো গাইস, তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর আজকে এখান থেকে ব্লগটা আমি স্টার্ট করি। আর এখন বাজে ঠিক 1:05। আর আমাদের তো এখানে পুজো হচ্ছেই। হাই, তো আমাদের এখানে তো পুজো হচ্ছেই। তো আমি এখন পুরো সাজিনি, শুধু শাড়িটা পরে চলে এসেছি, কারণ ঠাকুর মশাই চলে এসছে, তার জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। অঞ্জলি দিতে হবে বলে কথা। বলো একটু ফল কাটছি আমি ঠাকুরের। এখানে ফেলে দিচ্ছ নিচে, বালতিটা পেতে দাও, তুলতে লাগবে তো আবার। আরে পাগল, মেয়েদের কাজ ভালো হচ্ছে, করে দিচ্ছ। হ্যাঁ হ্যাঁ, কি হ্যাঁ ছাড়াতে হবে তো। এখানে ফল কাটা হচ্ছে পুজোর।
আবার জল দেবে, হ্যাঁ।
তরমুজটা পুরো লাল হয়নি না? সব লোক চলে এসছে অঞ্জলি দেওয়ার জন্য, কিন্তু আমাদের বাড়ির লোকই এখনো আসেনি। কিছু বলো।
তো আমরা এখন এখানে এখন অঞ্জলি দেব। অসীম দাদা এখন এখানে এখন ফল কাটছে, ফল কাটা মোটামুটি হয়ে গেছে।
জোরে বলো।
ঠাকুর মশাই এসে গেছে, আর এখানে সব বসে আছে, দাঁড়িয়ে আছে।
কোষে কোষে আমাদের নেই। আমি বারবার দিবান যা তো, কেউ তো করছে না।
এদের করার কথা। নাচবে যখন তখন সব এসে নাচবে, নাচার দিকে সব আছে ভালো, কাজ করার দিকে সব কেউ নেই।
এই যে আসছে, এখন আসছে দিদিমণি, এগুলো কিছু করতে পারছে না।
YBA।
YBA এটা সংকল্প হচ্ছে না কি হচ্ছে, ক্লাবের নাম জিজ্ঞেস করছে। পুজো এবার আমাদের পুজো এবার শুরু হলো। YBA এর ফুল ফর্মটা বলতে হবে তো। বাকি গরম লাগছে রে দীপাঞ্জন।
টাকা আছে না উলু দাও।
এই কিছু টাকা নিয়ে বেরোতে বললো অ্যানি, 500 টাকা মতো নিয়ে বেরো, 500 টাকা নিয়ে বেরো, লাগবে।
আরে উলু দে।
এ সবাই দিন, আমি একা দিচ্ছি।
একাই দে, একাই দে।
না। খুলে এখানে আয়। হ্যাঁ। জুতোটা খুলিয়ে। স্লেট, স্লেট ব্যাগে।
আমার কাছে আসতে হবে এখানে।
এই ছেলেটা খুব বলে, তুই যা, তিনজন লাইন আছে, আসতে বলেছে তোকে।
পেন্সিল কই? এদিকে এদিকে, ওকে নিয়ে এসে এদিকে। আসো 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 আসো, ভালো মেয়ে।
হ্যালো, বাইরে আসো, পুজো হচ্ছে তো।
হুম।
10 মিনিট ধরো।
ও দেবে না, ও দেবে না।
ফটো ফটো তোল না। এদিক থেকে তোল, এদিক থেকে।
ভিডিওগুলো নিয়ে যাও।
হচ্ছেই। এবার ক খ। 1 2।
তুই করিস না কোনো? আচ্ছা, ভিডিও করে রাখবি, দেখবি।
হ্যাঁ, সবাই দেয় হাতে করে।
1 2 3 4।
সোনার গয়না। একে চন্দ্র দিয়ে পক্ষ।
বলো মা সরস্বতী, বলো বলো বলো।
হ্যালো হ্যালো,
আমাকে বিদ্যা বুদ্ধি
হ্যালো
দাও। হ্যাঁ,
হ্যালো। ইয়ং বয়েজ অ্যাসোসিয়েশনের সরস্বতী পূজা শুরু হয়ে গেছে। যারা যারা অঞ্জলি দিতে ইচ্ছুক তারা শীঘ্রই পূজা মণ্ডপের সামনে চলে আসুন। ইয়ং বয়েজ অ্যাসোসিয়েশনের সরস্বতী পূজা শুরু হয়ে গেছে। যারা যারা সরস্বতী পূজার অঞ্জলি দিতে ইচ্ছুক তারা শীঘ্রই পূজা মণ্ডপের সামনে চলে আসুন।
ধরো, অঞ্জলি, অঞ্জলি দেবে। হ্যাঁ, আর কেউ আছে?
আর একজন আছে কিন্তু এখন আসেনি বলছে।
হাতে খড়ি দিতে কি আর কেউ আছে? তাহলে চলে আসুন হাতে খড়ি দিতে।
সবাই হাতে ফুল পেয়েছে। সবাই নিয়ে নিয়ে একবারে আমি তিনবার বলবো।
পুরো সিনেম্যাটিক ভিডিও হচ্ছে।
হ্যালো,
এইগুলো ওই ফুল,
ফুলটার নাম তিনবারই বলবো।
আমি এগুলো রেখে দাও।
ফুলটা ফেলবে না,
ফুল সবাই হাতে ফেলবে না,
সবাই হাতে রেখে দিবে।
বলুন।
সবাই দাঁড়িয়ে দিবি, বসে নয়।
এই অঞ্জলি দাঁড়িয়ে দাও ভাই।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়াও দাঁড়াও।
সবাই দাঁড়া, সবাই দাঁড়া, ভিডিওতে আসছে না কেউ।
মাম্মাম দাঁড়াও।
ও আমাকে ধরে রেখেছে।
বলুন ঠাকুরমশাই।
বলবো? বলো বিষ্ণু নম। মাঘ মাসে শুক্লে পক্ষে পঞ্চমাং তিথৌ, যার যার নাম বলো, গোত্র বলো। বলেছ? হয়েছে, বলা হয়েছে? বলো নম ভদ্রকল্যয় নম নিত্যং সরস্বত্যৈ নমো নম বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম বাগদেবী সরস্বত্যৈ নমঃ। ফেলবে না কেউ। নম মাঘ মাসে শুক্লে পক্ষে পঞ্চমাং তিথৌ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম ভদ্রকল্যায় নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি নম বাগদেবী সরস্বত্যৈ নমঃ। নম ভদ্রকল্যায় নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় নমঃ। শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। সন্তা করুণাত্ময় হেতবে সত্তানাং পরমেশ্বর যদ্ দুঃখ দহনা। ওম নমঃ শিবায় নমঃ। নমঃ কালী কালী মহাকালী কালিকে পরমে নমঃ সর্বদেব দেবায় নমঃ।
আস্তে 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 আস্তে। হয়েছে, হাত জোড়ো কর, হাত জোড়ো করো। আমি ধরে আপনারা করুন না, আর ফুল লাগবে। তিনবার তো বললাম তো, ভদ্র করলে তো তিনবার হয়ে গেল। এবার প্রণাম মন্ত্র, সব চোখ বন্ধ করো। নমঃ সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি সরস্বতী টং টং সরস্বতী নির্মল কমলে গলায় গজমতি মুক্তার হারে দাও মা সরস্বতী বিদ্যার ভারে, দাও মা সরস্বতী বিদ্যার ভারে, দাও মা সরস্বতী বিদ্যার ভারে।
হ্যাঁ, একদম ঠিক আছে।
দেবে।
হয়ে নিয়ে ঘুরতে যাবে। এখানে আমি
বৃষ্টি পড়লে দাদু
হেলমেট পরে নিয়েছি। এই যে চলে এসেছে দুটো গুদুম ভাই। চলো। এ কপালে কি পড়েছে?
এটা না, এটা এ করো।
আমাদের চারজনের ঠাকুরের সামনে একটা ছবি তুলতে বলো।
তোমার ওই হাসি আজ ভালোবাসি, মিশেছো তুমি অন্য মোহনায়। এমন শুধু তোমার, তুমি শুধু আমার, খুঁজে ফিরি আজ তোমাকে বারে বার।
আমরা এখন এসেছি বাটানগরে 111 ফুটের ঠাকুরটা দেখতে।
বাবা,
বাটানগর স্কোয়াড এবং ক্রিয়েশন ফাউন্ডেশনের পক্ষ থেকে সমগ্র দর্শনার্থীদের জানাই শুভ।
সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা। আপনারা যারা লাইনে আমাদের প্রতিমা দর্শন করছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা একটু তাড়াতাড়ি প্রতিমা দর্শন করে পিছনে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদেরকে প্রতিমা দেখার সুযোগ করে দিন। অনেক বড় লাইন পড়ে গেছে চারিদিকে, যেতে প্রতিমা দর্শন করুন এবং পিছনে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছে, অনেক বড় লাইনে যারা অপেক্ষা করছে তাদেরকে প্রতিমা দর্শনের সুযোগ করে
চলো। চলো চলো কাকু, এগিয়ে চলুন। চলো।
আপনারা লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে আপনারা প্রতিমা দর্শন করুন।
বাবা।
যারা লাইনে দাঁড়িয়েছেন তাদেরকে অনুরোধ করব, প্রতিমা দর্শন আপনারা একটু তাড়াতাড়ি করবেন, কারণ পিছনে অনেক বড়।
দাঁড়া
তাদেরকে বলবো তাড়াহুড়ো করার কিছু নেই, হুড়োহুড়ি করার কিছু নেই, আপনি একটু ধৈর্য ধরুন। আপনি অবশ্যই আমাদের পুজো মণ্ডপে এসে আমাদের প্রতিমা দর্শন করতে পারবেন। বাটানগর স্কোয়াড ও ক্রিয়েশন ফাউন্ডেশনের পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীদের জানাই শুভ সরস্বতী পূজার প্রীতি এবং শুভেচ্ছা। বাটানগর স্কোয়াড ও ক্রিয়েশন ফাউন্ডেশন সকল দর্শনার্থীকে স্বাগত জানাচ্ছে আমাদের এই মণ্ডপে।
আমার মধ্যে কামড়াচ্ছে। বাবা, মৃত কথা।
এই দেখো, কালো কালো এমনি হয়ে আছে।
বাবা, এতক্ষণ ধরে আজ ইচ্ছা করে জোরে মারলো মনে হয়। এখন এসছে আস্তালানি বিরিয়ানি খেতে। এই যে বিরিয়ানি চলে এসছে।
ঠিক আছে, তুমি নাও। এটা কি মাটন না কি আছে এটা?
সলিড নেই, এটা অসীমকে পাচানো।
চিকেন আছে এটা।
আমি চিকেন খাবো না বললাম।
আমি এটা খাবো না, আমি এটা খাবো না।
কেন এটা তাহলে তো এটা না।
এটা আমি সলিড মাংস খাই।